নমস্কার, আমি তোমাদের joydev sastri। Hindu ধর্মে কতগুলি গোত্রের নাম জানা যায়? গোত্র কি, গোত্র কি এবং কটি? হিন্দু শাস্ত্র অনুসারে যে প্রাচীন ঋষির ধারা ছাত্র বা বংশধর হিসাবে আমরা বহন করে চলি তাকেই তার গোত্র বলে। গোত্র কটি এর কোনো সঠিক হিসাব না থাকলেও মোটামুটি 115টি গোত্রকে মুখ্য গোত্র হিসাবে গণ্য করা হয়। আমি আজকে বলবো এই 115টি গোত্রের কথা। প্রবর কি ও কটি? প্রবর্তক কথার উৎপত্তি কোন গোত্রের উত্তরসূরি যিনি সেই গোত্রকে অলঙ্কৃত করেছে, যা যিনি সেই গোত্রের অন্তর্ভুক্ত বংশধারা সৃষ্টি করেছেন তাকে প্রবর বলা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, এই নামে একাধিক গোত্র প্রবর থাকতে পারেন, কারণ একই নামের একাধিক ঋষির আগমন ঘটেছে। কোনো গোত্রের প্রবরের সঠিক সংখ্যাও বলা সম্ভব নয়। এক্ষেত্রে বিভিন্ন মতাদর্শ অনুসারে বিভিন্ন প্রবরের নামের উল্লেখ পাওয়া যায়। পদবি থেকে কি গোত্র খুঁজে পাওয়া সম্ভব, এটা অনেকের প্রশ্ন থাকে। আমি বলবো না, পদবি থেকে গোত্র বলা সম্ভব না, কারণ গোত্র অপরিবর্তনীয়, কিন্তু পদবি পরিবর্তনশীল এবং পদবি তথা জাতি পেশার উপর ভিত্তি করে সৃষ্টি হয়েছে। যেমন কারো পূর্বপুরুষের যদি ব্রাহ্মণ হয়ে প্রতিমা বানানোকে পেশা করে থাকেন, তাহলে তার উত্তরপুরুষ পাল পদবি ধারণ করতেই পারেন। তাই পদবি কখনোই গোত্র সন্ধানের মাপকাঠি নয়। তবুও সাধারণত সার্ভে করে যে পদবি যে গোত্র হওয়ার সম্ভাবনা বেশি, তাই আমি আজ বলবো। এর বাইরে মুখ্য গোত্র হওয়া সম্ভব নয়, গৌণ বা উপগোত্র সম্ভব। কিন্তু কোন পদবীর গোত্র কি আজকে আমি বলবো, শুনে নিন, ভালো করে খাতা পেন নিয়ে বসুন, কারণ এটা বহু রিসার্চের ফল। আর যে কথাগুলি আজকে বলবো সেটাই বাণী হিসেবে মাথায় রাখবেন। এই 60টি গোত্রকে হিন্দু ধর্মের শ্রেষ্ঠ গোত্র বলা হয়, কারণ এরা ব্রহ্মার মানস পুত্র তথা ঋষি শ্রেষ্ঠ সপ্তর্ষির বংশধার গোত্র, তাই এদের ব্রহ্ম ঋষি গোত্র বলা হয়। বিশ্বামিত্র ক্ষত্রিয় কুলের জন্ম নেওয়ার ব্রহ্ম ঋষি। সরইপাড়ি গায়ত্রী মন্ত্রের সৃষ্টিকর্তা বিশ্বামিত্র শুধুমাত্র ব্রাহ্মণ ও ক্ষত্রিয় পূর্বপুরুষের দেরই এই গোত্র সম্ভব। প্রবর বিশ্বামিত্র মরীচ কৌশিক ও অনন্যা বংশধারা পূর্বপুরুষ অযোধ্যার ব্রাহ্মণ বা ক্ষত্রিয়। পদবী মিশ্র, ত্রিবেদী, পাণ্ডে, ঘোষাল, রায়, চৌধুরী, ভাট, রেবাঙ্কার, অম্বাভনে, দৈব্যদায়, যাজ্ঞিক ইত্যাদি। বৈশিষ্ট্য ব্রাহ্মণ ঋষি, ব্রহ্ম ঋষি, সরসু পারি, ব্রহ্মা ও উর্বশীর পুত্র, ঋগ বেদের সপ্তম মণ্ডলের সৃষ্টিকর্তা, প্রভু রামচন্দ্রের কুলগুরু। শুধুমাত্র ব্রাহ্মণ ও ক্ষত্রিয় পূর্বপুরুষদেরই এই গোত্র সম্ভব। প্রবর মানে বৈশিষ্ট্য, আরতি, শালাঙ্কৃতি, ভীম, ঋষি, পরাশর ও অন্যান্য বংশধারা পূর্বপুরুষ অযোধ্যায় ব্রাহ্মণ বা ক্ষত্রিয়। পদবী চতুর্বেদী, পণ্ডিত, চৌহার, চন্দ্র বংশীয়, রাজপুত সমীয়, জাদেজা, দাহিয়া, দেববর্মা, কিছু অগ্নিবংশীয় ক্ষত্রিয় যথা চৌহান, পরিহার এবং চন্দ্র নাগেশ্বর, সংক্ষিপ্ত হয়ে নাগ, নাগা পরমেশ্বর, সংক্ষিপ্ত হয়ে পুরী। বুঝলেন? ভরদ্বাজ, ব্রহ্ম ঋষি, কনুজ, বৃহস্পতি ও অঙ্গিরার পুত্র ঋগ বেদের ষষ্ঠ মণ্ডলের স্রষ্টা, প্রবর, ভরদ্বাজ, আঙ্গিরস, বৃহস্পতি ও অন্যান্য বংশধারা পূর্বপুরুষ কৌনজ থেকে আগত ব্রাহ্মণ বা ক্ষত্রিয় বা পরবর্তীকালে অন্য জাতি। পদবী সূর্যবংশীয় রাজপুত সমূহ শিশোদহী, ব্যাস, ভারত, মুখার্জি, গাঙ্গুলি, ব্যানার্জি, দুবে, ত্রিবেদী, চৌধুরী ইত্যাদি। গৌতম ব্রহ্ম ঋষি, অবধি হিন্দু বৌদ্ধ জৈন গ্রন্থ তাকে পরম জ্ঞানী বলে উল্লেখ করা আছে। প্রবর, গৌতম বৈশিষ্ট্য, বৃহস্পতি ও অনন্যা বংশধারা পূর্বপুরুষ কৌনজ বা অবধ থেকে আগত, মুখ্যত ব্রাহ্মণ গোত্র। পদবী মিশ্র, ভট্টাচার্য, মুখার্জি, মৌরি, গৌতম, পুরী, আচার্য ইত্যাদি। আর জামদাগ্নি, জামদাগ্নি মানে ব্রহ্ম ঋষি সারস্বত, পুরাণ মতে তিনি কামধেনুর অধিপতি, মতান্তরে বৈশিষ্ট্য, প্রবর, ঐরব, বৈশিষ্ট্য ও অন্যান্য বংশধারা পূর্বপুরুষ সরস্বতী নদীর তীরবর্তী ব্রাহ্মণ বা ক্ষত্রিয়, মুখ্যত ব্রাহ্মণ গোত্র। পদবী আচার্য, কেলকার, ভট্ট, কুলকার্নি, পণ্ডিত ইত্যাদি। অত্রি ব্রহ্ম ঋষি, অবিত প্রবর, অত্রি অর্চান বংশধারার পূর্বপুরুষ অবদা বা মিথিলা থেকে আগত ব্রাহ্মণ বা ক্ষত্রিয়, ব্রাহ্মণ ও ক্ষত্রিয় গোত্র। পদবী শুক্ল দুধের পাঠক শাস্ত্রী ইত্যাদি। কাশ্যপ ব্রহ্ম ঋষি কৈনজ, মহর্ষি মরীচির পুত্র কাশ্যপের নাম অনুসারে এই গোত্র। কাশ্যপ অনেক পৌরাণিক মতে কাশ্যপ গোত্রকে শ্রেষ্ঠ গোত্রের অন্তর্ভুক্ত করেন নানা কারণে। কাশ্যপের পূর্বে অগস্ত্য গোত্র ছিল সপ্তর্ষি গোত্রের অন্তর্ভুক্ত। ব্রাহ্মণ ও অব্রাহ্মণ গোত্র। হিন্দু ধর্ম মতে সর্বাধিক সংখ্যক মানুষ কাশ্যপ গোত্রভুক্ত। প্রবর কাশ্যপ, ধ্রুব, অপসন, অসিত, দেব, অনন্য পদবী চ্যাটার্জি, প্রধান, অধিকারী, ভান্ডারী, প্রধান, গুপ্তা, দুল্ল, দত্ত, ঘোষ, দাস, নাথ, শিবল্লী, খা, সোলাঙ্কি, উপলপতি, সিগরি ইত্যাদি। হিন্দু শাস্ত্রমতে কোনো ব্যক্তির গোত্র জানা না থাকলে তাকে কাশ্যপ গোত্র বলে ধরে নিয়ে পুজো সম্পূর্ণ করা যেতে পারে, joydev sastri বলছে। এইভাবে এই গোত্রের পদবী সংখ্যা সর্বাধিক হয়েছে। অন্য অন্য মুখ্য গোত্রসমূহ অগস্ত্য, প্রবর, অগস্ত্য, দধিচি, যামিনী, শতাবরী, সত্যবর্তী, পদবী হলো অগস্ত্য, অমৃতরাজ, অশ্বিন, গোপালনাথ, নটরাজ, স্বামীনাথন ইত্যাদি। আলিম্মান প্রবর, আলিম্মান স্বাগতনায় চাবান, পাদবী দাস, পাল, দেবনাথ, বিশ্বাস, সরকার, নাথ, ঘোষ, বারৈ, সেন, রুইদাস ইত্যাদি। আর শিবগোত্র, শিবগোত্র প্রবর হলো চাবন, ধ্রুব, শিব ও অনন্য, পদবী দেবনাথ, বসাক, বিশ্বাস, সাহা, শিকদার, শীল, রুইদাস ইত্যাদি। আর মদকুল্য গোত্র বলে না, মদকুল্য গোত্র প্রবর হলো ঔর্ব, চবন, ভার্গব প্রমুখ, পদবী হলো ঘোষ, চক্রবর্তী, গোস্বামী, রাহা, গুহ, সেনদত্ত, সান্যাল, ঠাকুর ইত্যাদি। সৌকালীন প্রবর হলো, সৌকালীন হলো বৃহস্পতি, ধ্রুব প্রমুখ, পদবী হলো ঘোষ, মৌলিক, আড্ড, হাজরা, ওজা, দেব, পাল ইত্যাদি। পরাশর গোত্র প্রবর হলো বৈশিষ্ট্য, সংকৃতি, পদবী হলো বিশ্বাস, দাস, পুতুণ্ড, বারুই, সেন, হালদার, সাতরা, মান্না ইত্যাদি। সাবর্ণ গোত্র এর প্রবর হলো ঐর্ব, চাবন, ভার্গব, জামদাগ্নি প্রমুখ, পদবী হলো ব্যানার্জি, রায়, গাঙ্গুলি, চৌধুরী, কুণ্ড, গুহ, নন্দী। অঙ্গিরস প্রবর হলো অঙ্গিরস, ভরদ্বাজ, বৃহস্পতি, পদবী হলো সাহা, দেব, সুর, ভঞ্জ, ধর, পোদ্দার, লাহিড়ী, পুরকায়স্থ ইত্যাদি। আর কাঞ্চন গোত্র প্রবর হলো কাঞ্চন, অসত্য, দেবল, পদবী মিত্র, দে, পাইন, বসু, আইচ, মল্লিক, ভাদুরী ইত্যাদি। এবং শাণ্ডিল্য গোত্র, শাণ্ডিল্য গোত্র প্রবর হলো শাণ্ডিল্য, দেবল, অসিত, পদবী হলো ব্যানার্জি, চক্রবর্তী, মিশ্র, গোস্বামী, ভট্টাচার্য, নাগ, মিত্র, সেন, বড়াল, মজুমদার, ধর, দত্ত, দে, বক্সি, ঘোষ, চন্দ্র, হালদার, সিনহা, ভৌমিক, দাস, রায় ইত্যাদি। কৌণ্ডিল্য গোত্র, কৌণ্ডিল্য গোত্র প্রবর হলো মিত্রকরুণ, কৌণ্ডিল্য, বৈশিষ্ট্য, পদবী হলো ভাদুরী, ঠাকুর, লাহিড়ী, ঘোষাল, ভঞ্জ, সাহা, বসাক, দত্ত, বণিক, সামন্ত ইত্যাদি। আর কৌশিক, কৌশিক প্রবর হলো বিশ্বামিত্র, অগমর্ষণ, পদবী হলো উপাধ্যায়, উপপাধ্যায়, মণ্ডল, ধর, রুদ্র, রাহা, সুর, সাধু, হাজরা, মৌদক ইত্যাদি। আর কৌশল্য হলো বিশ্বামিত্র, অগমর্ষণ প্রবর, মধুছন্দ, পদবী হলো চক্রবর্তী, ভান্ডারী, সামন্ত, মোদক, দাস ইত্যাদি। আর কৃষ্ণ নাজিম গোত্র হলো প্রবর চাবন, জামদাগ্নি প্রমুখ, পদবী হলো মূল অবাঙালি। কৃষ্ণাত্রে প্রবর হলো আবসর, আত্রেয় কৃষ্ণাত্রের প্রমুখ, পদবী হলো মূলত অবাঙালি। আর গর্গ গোত্র হলো গর্গ, প্রবর্ত হলো কৈস্তব, মান্ডত্য ও অঙ্গিরস, পদবী হলো মুখার্জি, উপাধ্যায়, মিশ্র, পোদ্দার, বসু, দত্ত ইত্যাদি। আর গাঙ্গেয়, গাঙ্গেয় হলো গর্গ, সংকায়ন, পদবী গুহ, হাজরা, শীল, আইস ইত্যাদি। আর গভীর, গভীর হলো গভীর এর পদবি হলো গোস্বামী, উপাধ্যায়, মল্লিক, কর, পুরকায়স্থ ইত্যাদি। আর ঘৃতকৌশক হলো মানে ঘৃতকৌশিক, বিশ্বমিত্র, দেবরাট এর প্রবর, পদবি হলো বড়াল, সাহা, দত্ত, ভাদুরী, সরকার ইত্যাদি। চন্দ্রায়ণ প্রবর হলো বাৎস, বৎস, চন্দ্রায়ণ পদবি মূলত অবাঙালি। আর যতুকরণ প্রবর হলো যতুকরণ হলো অঙ্গীকার, ভরদ্বাজ পদবি, সামন্ত, হাজরা, মোদক ইত্যাদি। আর যামিনী, জৈমিনী প্রবর হলো যামিনী উত্তস্থ সংস্কৃতি, পদবি হলো উপাধ্যায়, বণিক, দত্ত, তরফদার ইত্যাদি। আর দর্ভ গোত্র হলো প্রবর হলো চরণ আর আঙ্গিরস, বৃহস্পতি, পদবি হলো শিকদার, ঘোষ, কর্মকার ইত্যাদি। দেবদত্তর প্রবর হলো বিষ্ণু, দেবদত্তর ক্ষতে, পদবি হলো নন্দী, সানলাল, ওঝা, সিংহ, দাস ইত্যাদি। অনাবিকাক্ষ গোত্র প্রবর হলো গার্গ, গৌতম, বৈশিষ্ট্য, পদবী চাকি, দেব, কবিরাজ, সেন ইত্যাদি। অব্য গোত্র হলো প্রবর, অব্য মানে বলি, সারস্বত, পদবী সর্দার, সাতরা, মান্না ইত্যাদি। অষ্টাবর্গ প্রবর হলো বাহল, খরুল, কর্ণ, বামকার, বিত্র, পদবী হলো বিত্তেল, হাজরা, সির, দাস ইত্যাদি। আলম্মায়ন বা আলাসপায়ন বা আলাম্মায়ন, আলাপ্পায়ন যে বলতে পারো, প্রবর হলো আলাপ্পায়ন, স্বাগতম প্রমুখ, পদবি হলো দাস, সাহা, কর্মকার, দত্ত, সেন, রুদ্র, মৈত্র ইত্যাদি। উপমন্যু গোত্র, উপমন্যু আঙ্গিরস, ভরদ্বাজ প্রবর, পদবি হলো আচার্য, কাঞ্জিলাল, অধিকারী, দে, ধর, নাগ, দেব। কৌশিক গোত্র প্রবর হলো বিশ্বামিত্র, অগমর্ষণ প্রমুখ, পদবি হলো হালদার, দত্ত, সেন, আচার্য, বণিক, সাধু, সিংহ। কর্ণগোত্র প্রবর হলো চাবন, অব্রু, জামদাগ্নি, ভাগর, পদবি হলো হালদার, হাওলাদার, তরফদার, দাস, মল্লিক। কপিল হলো কপিল গোত্র, অনেক কপিলকে উৎস গোত্রের মধ্যে ধরেন না, কপিলে পিতার নাম কার্দম, যার নামে গোত্র থাকার কার্দম গোত্র প্রবর বলে মনে করেন। প্রবর কপিল ঔদার দেবরাজ, পদবি মানে মিশ্র, পুরী, রাহা, ভদ্র, চাকি ইত্যাদি। কাত্যায়ন গোত্র অত্রি, ভৃগু, বৈশিষ্ট্য প্রবর, পদবি হলো পাজা, বৈদ্য, মালি, মল্ল, শিকদার, ভৌমিক, শীল, গোসাই, ভক্ত ইত্যাদি। আর কাহানের প্রবর হলো অঙ্গিরস, ভরদ্বাজ, অজ, পদবি হলো বজ্রবাসী, ভক্ত, বড়াল, কবিরাজ, গোস্বামী ইত্যাদি। কশ্যপ গোত্র, কাশ্যপ বলে অনেকে, এবং কাশ্যপ আলাদা। কবর প্রবর হলো কুর্শিক ধ্রুব, পদবি হলো চক্রবর্তী, বাগচি, নিয়োগী, বসাক, দত্ত, হালদার, ঠাকুর ইত্যাদি। কাশ্যপেয় প্রবর হলো কাশ্যপেয় মানে অপসরণ প্রমুখ, মানে এর হলো মৌলিক বটব্যাল, রুদ্র, দত্ত, মজুমদার। কুশিক, কুশিক গোত্র হলো কৌশিক, প্রবর হলো গমত কৌশিক, পদবী হলো ধর, ভঞ্জ, খা, বালা, সামন্ত। দুর্বাসা, প্রবর হলো দুর্বাসা, সৌম্য ভার্গব, পদবী হলো দত্ত, মৈত্র, দাস, ঘোষাল, সরকার, গোস্বামী। মান্ডব্য, প্রবর হলো মান্ডব্য, মান্ডেক, বিশ্বামিত্র, পদবী হলো গাঙ্গুলি, লাহিড়ী, মল্লিক, বসু, দত্ত, মিত্র, মজুমদার ইত্যাদি। ভার্গব, ভার্গব, ভার্গব হলো প্রবর হলো ভার্গব, বাৎস, চাবন, আপলবৎ, ঐব্য, পদবী হলো মিশ্র, উপপাধ্যায়, অধিকারী, ভঞ্জ, নাগ, বাহা, দত্ত, ভদ্র, বসু। বৃহস্পতি গোত্র, প্রবর হলো কপিল, বৃহস্পতি, পার্বণ, ভরদ্বাজ, পদবী হলো ভদ্র, সরকার, পুত্তুণ্ড, পানিগ্রাহী, সুর ইত্যাদি। বিদ্যি গোত্র, প্রবর করুক, অঙ্গিরা, বৃহস্পতি, পদবী পণ্ডিত, কানুনগ, মালি, বালা, সামন্ত। বামদেব গোত্র, প্রবর বামদেবের মধ্যয়ন গৌতম, প্রবর, পদবী হলো বসাক, ঘটক, বড়াল, অধিকারী, সিংহরায়, চাকি, দাস। ধনঞ্জয় গোত্র, প্রবর হলো ধনঞ্জয়, বিশ্বামিত্র, মধুছন্দা এর প্রবর, পদবী হলো মল্ল, বৈদ্য, আইচ, কবিরাজ, দাস, মজুমদার। আরও অনেক গোত্র আছে, এগুলি পরে আলোচনা করব। আজ 50টার মতো আলোচনা করলাম, এরপরে আরও 50টা নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভালো লাগে, মনে হয় যদি এটা অনেকটাই তোমাদের কিছুটা জানিয়েছে, তাহলে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। আরও কিছু জানতে হলে আমাকে জানিও কমেন্টস করে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর।